কতক্ষণ পর পর পরিষ্কার করতে হয়। দেখেন কি অবস্থা, এই যে নোংরা, অথচ সকালে ঝাড়ু দেওয়া হয়েছে, সকালে পরিষ্কার করা হয়েছে। এই যে এটা আমাদের ছোট্ট একটা রান্নাঘর ভাঙ্গা, তো এখানে আমার শাশুড়ি রান্না করে। আসলে আমরা এখন পর্যন্ত বাড়িতে সেটেল হয়নি, তো আশা আছে হয়তো টাকা পয়সা হলে একটা ঘর দিব, রান্নাঘর দিব, যার জন্য এই রান্নাঘরটা এখন অসময়ে কাজে লাগছে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি আপাতত রান্না করে খাই, ছোট্ট একটা জায়গা, এটার মধ্যে পানি রাখে। এই যে এটা হচ্ছে অনেক বিশেষত্ব, কারণ হচ্ছে আমাদের কিশোরগঞ্জে এরকম কোনো কিছু নেই, কারণ আমরা জীবনে দেখিনি। কিন্তু আমার বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে এসে দেখি তারা এখানে নিচু এলাকা, তো কলের পানিতে প্রচুর আয়রন থাকে, আয়রনের জন্য পানি ঠিকঠাক মতো প্রসেসিং করা যায় না, যার জন্যে এটা গ্রাম্য পদ্ধতি, মাটির হাঁড়ির মধ্যে ভিতরে কোয়া বালি এগুলো দিয়ে ফিল্টার তৈরি করছে, একদম মিনারেল ওয়াটারের মতো পিওর পানি হয়ে এই যে পরিষ্কার হয়ে বেরিয়ে আসে। এই যে এখানে পানি দেখতে কত ঘোলা, আর এখানের পানি কত সুন্দর পরিষ্কার। তা আল্লাহ আসলে অনেক কত কিছু সৃষ্টি করে রাখছে, তো যারা ব্যবহার করতে পারে তারাই একমাত্র আল্লাহর সৃষ্টিকে কাজে লাগাতে পারে। দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে আমার ফিল্টার। মানে আমরা আগে একসাথে ছিলাম, কিন্তু যখন আমরা আমার হাজব্যান্ডের দুই ভাই ভিন্ন হয়ে গেছে, তখন আমাদের একটাই ফিল্টার ছিল, ওটা আমার বড় যাকে দিয়ে দিছে। তো এইভাবে আমার শাশুড়ি মা আমার জন্যে বানিয়ে দিছে। তো আমরা যেহেতু এখানে থাকি না, যার জন্যে উনি ব্যবহার করেন। আর এটা তো সকালে অন্য একটা ভিডিওতে দেখিয়েছি যে আমার শাশুড়ি মার মুরগির ঘর। মুরগির ঘর বলতে এখানে দিনের বেলায় মুরগির বাচ্চা সহ ওরা খাবার খায়, রেস্ট নেয়। এই নিচা হয়ে গেছে অনেক ময়লায়, এটা আবার ঠিক করে দিতে হবে। তো আর রাত হলে মুরগির আলাদা একটা ঘর আছে, ওইখানে তারা থাকে। তো চলেন বারান্দাটা আগে একটু ঝাড়ু দিই। আমার ছেলে ডিম সিদ্ধ করে রাখছি, ওরে আবার খাওয়ানোর সময় হয়ে গেছে, কান্নাকাটি শুরু করবে আবার।
এই যে আমার ঝাড়ু দেওয়া শেষ, এখন দেখেন কত পরিষ্কার, কত সুন্দর দেখা যাচ্ছে। আমার ছেলে চলে আসছে, ওরে এখন খাওয়াবো। এই যে ওর ডিম রেডি করে ফেলছি, খাওয়াবো। এই যে আমার ছেলের খাবার রেডি হয়ে গেছে, ডিম রেডি করে ফেলছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।